অফার মানে কি? অফার মানে হচ্ছে ভ্যারাইটি প্রোডাক্ট। আপনি দোকানে আসবেন, আপনার দোকানের জন্য মাল তুলবেন, কত রকম ভ্যারাইটি দেখতে চাইছেন সেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, সেই সব রকম ভ্যারাইটি এখানে রয়েছে। দেখুন ঈদের জন্য এই যে কুর্তির যে আপনার ডিজাইনগুলো দেখছেন, যে ভ্যারাইটিটা দেখছেন, কিন্তু একমাত্র পাবেন শ্রীগুরু শাড়ি কুটিরে। এই দেখুন, এই পাশে দেখুন কত রকম ভ্যারাইটির কুর্তি রয়েছে, শুধু ভ্যারাইটিটা দেখুন। এই পাশে দেখুন বাচ্চাদের যে ফ্রক রয়েছে, বাচ্চাদের জন্য ঈদের ঈদ স্পেশাল প্রচুর ফ্রক রয়েছে, ঠিক আছে। এই দেখুন সারা বছর কিন্তু আমাদের এরকম প্রোডাক্ট থাকে। আপনি ঈদ বলুন, দুর্গা পুজো বলুন, পুজোর জন্য যারা ব্যবসা করছেন তাদের জন্য দেখুন বাচ্চাদের প্রচুর ভ্যারাইটির ফ্রক এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এই ঘরটা দেখুন, এই ঘরটায় চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন এই ঘরটাতে রয়েছে তাঁতের তাঁত, জামদানি, সমস্ত কিছু সম্ভার। তাঁত বলুন, জামদানি বলুন, এখানে এই ঘরটাতে সমস্ত রকম ভ্যারাইটি আছে। যারা হ্যাঁ, এই দেখুন এখানে দেখুন কত রকম ছাপা।
অফুরন্ত ভান্ডার আছে।
আপনি বন্দনা কোম্পানির ছাপা নিতে চাইছেন, আপনি ছোটো ছোটো রকম মলমলের ওপর ছাপা নিতে চাইছেন, সব রকম ছাপা কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্দনা স্টার্ট আছে মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো নব্বই টাকা থেকে। আপনি চাইছেন মালা কোম্পানির, আপনি মালা কোম্পানির ছাপাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি বন্দনা বলুন, মালা বলুন, মিনু বলুন, খুশি বলুন, এবং সুন্দর সুন্দর গিফট প্যাকের মতো প্রোডাক্ট যেগুলো আপনি চাইছেন যে বাজারে নিয়ে গিয়ে ঈদের সময় ভালো মুনাফা করতে চাইছেন, সেই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
নমস্কার দাদা, নাম?
নমস্কার, এটা শ্রীগুরু শাড়ি কুটির। শ্রীগুরু শাড়ি কুটিরে যারা আজকে নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। শ্রীগুরু শাড়ি কুটির মানে হচ্ছে কম্বো প্যাক, যেখানে আপনি A TO Z সব ধরনের প্রোডাক্ট পাবেন। আজকে আপনি আপনাদের যে ভিডিওটা দেখতে চলেছেন সেখানে কিছু রেডিমেড বলুন, বাচ্চাদের জামাকাপড় বলুন, জিন্স প্যান্ট থেকে শুরু করে লুঙ্গি, সায়া, শাড়ি সব কিছুর হচ্ছে কম্বো প্যাক হচ্ছে শ্রীগুরু শাড়ি কুটির। তাই তার কিছু নিদর্শন আজকে দেখাতে চলেছি। আসুন, দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এখানে এই এই যে ঘরটা দেখছেন, এই ঘরে রয়েছে সমস্ত রকম শার্ট, টি শার্ট বলুন, ঠিক আছে, রেডিমেডের প্রচুর ভ্যারাইটি রয়েছে, কাস্টমারও রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে টি শার্ট টি শার্ট তো রয়েছেই, বাচ্চাদের জামা কাপড়েরও প্রচুর ভ্যারাইটি রয়েছে। দেখুন এই ধরনের যদি প্রোডাক্টগুলো দেখতে চাইছেন, এই দেখুন বাচ্চাদের এরকম প্রোডাক্ট, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শার্ট রয়েছে, যত রকম।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
এটা শান্তিপুর নদিয়া ডিস্ট্রিক্টে, ঠিক আছে। যারা কলকাতা দিক থেকে আসতে চাইছেন চলে আসুন, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরুন, ধরে শান্তিপুর চলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাকে গাইড করে নেবো। এপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর রকম কত রকম ভ্যারাইটি কম দামের মধ্যে আপনি আশি, নব্বই, একশো, দেড়শো থেকে শুরু করে যত রকম কোয়ালিটি ব্র্যান্ডের শার্ট চাইছেন, টি শার্ট চাইছেন, আপনি ওড়না চাইছেন, ঠিক আছে। দেখুন ওড়নার প্রচুর ভ্যারাইটি রয়েছে।
এ টু জেড আইটেম পাওয়া যাবে একই ছাদের তলায়,
সামনে ঈদ আসতে চলেছে, ঈদের মরশুমের যত রকম ভ্যারাইটি আপনি রাখতে চাইছেন, রমজান মাসে চলে যাওয়ার পর যে পবিত্র ঈদ আসতে চলেছে তার জন্য প্রচুর ভ্যারাইটি এখানে রয়েছে। বাচ্চাদের খুব কম দামের টি শার্ট থেকে শুরু করে গেঞ্জির থেকে শুরু করে A to Z A to Z সমস্ত কিছু আপনি বেড কভার থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে A TO Z পাচ্ছেন এখানে।
সব রকম আইটেম এক ছাদের তলায় পাওয়া যাচ্ছে।
তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকুন। আজকে আপনি পুরো ভিডিওটায় কিছু প্রোডাক্ট এখানে দেখিয়ে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন জিন্সের কাউন্টার রয়েছে, এখানে প্রচুর রকম ভ্যারাইটি জিন্স রয়েছে, শার্ট রয়েছে, টি শার্ট রয়েছে, টি শার্টের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আসুন আমার সাথে আসুন, আমি দেখাই আপনাকে। এখানে দেখুন রয়েছে, এখানে সায়া, পেটিকোট রয়েছে, ব্লাউজ রয়েছে, নাইটি রয়েছে। আমার সঙ্গে আসতে থাকুন, আমি দেখাতে থাকি। সামনেই রয়েছে কুর্তির আমাদের কাউন্টার রয়েছে সামনে।
আচ্ছা দাদা, আজকে ভিডিও অফার কি রয়েছে?
আপনি বলছেন অফার, অফার মানে কি? অফার মানে হচ্ছে ভ্যারাইটি প্রোডাক্ট। আপনি দোকানে আসবেন, আপনার দোকানের জন্য মাল তুলবেন, কত রকম ভ্যারাইটি দেখতে চাইছেন সেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবেন, সেই সব রকম ভ্যারাইটি এখানে রয়েছে। দেখুন ঈদের জন্য এই যে কুর্তির যে আপনার ডিজাইনগুলো দেখছেন, যে ভ্যারাইটিটা দেখছেন, কিন্তু একমাত্র পাবেন শ্রীগুরু শাড়ি কুটিরে। এই দেখুন এই পাশে দেখুন কত রকম ভ্যারাইটির কুর্তি রয়েছে, শুধু ভ্যারাইটিটা দেখুন। এই পাশে দেখুন বাচ্চাদের যে ফ্রক রয়েছে, বাচ্চাদের জন্য ঈদের ঈদ স্পেশাল প্রচুর ফ্রক রয়েছে, ঠিক আছে। এই দেখুন সারা বছর কিন্তু আমাদের এরকম প্রোডাক্ট থাকে। আপনি ঈদ বলুন, দুর্গা পুজো বলুন, পুজোর জন্য যারা ব্যবসা করছেন তাদের জন্য দেখুন বাচ্চাদের প্রচুর ভ্যারাইটি ফ্রক এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এই ঘরটা দেখুন, এই ঘরটায় চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন এই ঘরটাতে রয়েছে তাঁতের তাঁত, জামদানি, সমস্ত কিছু সম্ভার। তাঁত বলুন, জামদানি বলুন, এখানে এই ঘরটাতে সমস্ত রকম ভ্যারাইটি আছে। যারা হ্যাঁ এই দেখুন এখানে দেখুন কত রকম ছাপা।
অফুরন্ত ভান্ডার আছে।
আপনি বন্দনা কোম্পানির ছাপা নিতে চাইছেন, আপনি ছোটো ছোটো রকম মলমলের ওপর ছাপা নিতে চাইছেন, সব রকম ছাপা কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্দনা স্টার্ট আছে মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো নব্বই টাকা থেকে।
একশো নব্বই টাকা
আপনি চাইছেন মালা কোম্পানির, আপনি মালা কোম্পানির ছাপাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনি বন্দনা বলুন, মালা বলুন, মিনু বলুন, খুশি বলুন, এরকম সুন্দর সুন্দর গিফট প্যাকের মতো প্রোডাক্ট যেগুলো আপনি চাইছেন যে বাজারে নিয়ে গিয়ে ঈদের সময় ভালো মুনাফা করতে চাইছেন, সেই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে। আসুন এখানে দেখাতে থাকি, এদিকে চলে আসুন। এইখানে দেখুন, এইখানে রয়েছে প্রচুর রকম এরকম বড় বড় খুশি কোম্পানির ছাপা, তিনশো তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর গিফট প্যাক। এই দেখুন কত রকম গিফট প্যাক চাইছেন কোম্পানির। এইরকম এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি কিন্তু দোকানে রেখে দোকানের সৌন্দর্য বাড়াতে পারেন, দোকানের ভ্যারাইটি রাখতে পারেন। আপনি মালা কোম্পানির এরকম সুন্দর গিফট প্যাক চাইছেন, তাও পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে যে ছাপা কত রকম ভ্যারাইটি রয়েছে, প্রচুর রকম মালা, বন্দনা, অনু, মিনু, প্রচুর রকম কোম্পানির, সমস্ত রকম কোম্পানি যদি এক জায়গায় নিতে চান, এক ছাদের তলায় নিতে চান, তাহলে কিন্তু আপনাকে আসতে হবে শ্রীগুরু শাড়ি কুটিরে।
সব কোম্পানির
এই দেখুন, এই ঘরে আসুন, এইখানে দেখুন ছাপা কত রকম, কত ছাপা রয়েছে, কত কোম্পানি ছাপা। আপনি একশো পিস দুশো পিস না, এক হাজার পিস বলুন, এক হাজার পিস ছাপা আপনাকে দিয়ে দেবো। এই দেখুন মিনু কোম্পানি রয়েছে, এখানে দেখুন মালা রয়েছে, মালার কত রকম, চার পাঁচ রকম কোম্পানি এখানে পেয়ে যাচ্ছেন। আপনি বন্দনার সানসিল্ক চাইছেন কম দামের মধ্যে দিয়ে দেবো, এইসব বন্দনা কোম্পানির শাড়ি একশো নব্বই টাকায় দিয়ে দেবো আপনাকে।
মাত্র একশো নব্বই টাকায়।
হ্যাঁ, তাই এই ধরনের প্রোডাক্টগুলো নিতে গেলে চলে আসতে হবে কিন্তু শ্রীগুরু শাড়ি কুটিরে, এ টু জেড পাবেন এখানে। আসুন আমার সঙ্গে থাকুন, আরও আমাদের নেক্সট ফ্লোরে নিয়ে যাচ্ছি, সেইখানে আপনি দেখতে পাবেন যে লুঙ্গির কত ভান্ডার আছে। যারা ঈদের সময় লুঙ্গি তুলতে চাইছেন, লুঙ্গির বিজনেস করতে চাইছেন, তাদের জন্য কিন্তু প্রচুর লুঙ্গির প্রোডাক্ট আছে, প্রচুর লুঙ্গির ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান বলুন, বাংলাদেশি বলুন, সব রকম প্রোডাক্ট কিন্তু আছে। আসুন আমার সাথে। চলে আসলাম আমাদের এখন টপ ফ্লোর। টপ ফ্লোরে দেখতেই পাচ্ছেন কি রয়েছে, পুরো লুঙ্গি, এক পিস, হ্যাঁ এক পিস দু পিস নয়, হাজার হাজার পিস লুঙ্গি।
একদম অবাক করে দেওয়ার লুঙ্গি। আচ্ছা,
যারা ঈদের মরশুমে ব্যবসা করতে চাইছেন লুঙ্গি নিয়ে, তাদের জন্য কিন্তু প্রচুর অফার রয়েছে, প্রচুর চিপ রেটে প্রচুর কোম্পানি কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। আমাদের কাছে লুঙ্গি কিন্তু মাত্র শুরু আছে চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা,
এই দেখুন, এই লুঙ্গিগুলো নিতে চাইছেন আপনি ষাট টাকা থেকে পেয়ে যাবেন, মাত্র ষাট টাকা থেকে। হাটে বাজারে বিক্রি করবেন মাত্র ষাট টাকায়। এরকম বড় বড় লুঙ্গি মাত্র ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা,
আপনি বাংলাদেশের লুঙ্গি নিতে চাইছেন, এই দেখুন বাংলাদেশের লুঙ্গি, এরকম বড় বড় বাংলাদেশের লুঙ্গি আপনি তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকা মাত্র।
হ্যাঁ দেখুন কত রকম ভ্যারাইটি দেখতে চাইছেন, এই দেখুন বাংলাদেশের লুঙ্গির ভ্যারাইটি দেখুন, কত বড় চাইছেন, আর এরকম গ্লেজি গ্লেজি পুরো মোম পালিশের উপর এরকম বাংলাদেশের লুঙ্গি আপনি আমাদের কাছে শুরু আছে কিন্তু এরকম বাংলাদেশের লুঙ্গি পিওর সুতির একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে শুরু আছে।
একশো ষাট টাকা।
আর যদি চাইছেন যে না দাদা একটু মিক্সের উপর কম দামের উপর চাইছি, এই দেখুন একশো ষাট টাকায় পিওর সুতি একশো ষাট টাকায় বাংলাদেশের লুঙ্গি। অনেকে বাংলাদেশের লুঙ্গির দোকানে রাখার চেষ্টা করেন, কিন্তু আপনারা ইম্পোর্ট করার সুযোগ নেই, আপনারা আনতে পারেন না বাংলাদেশ থেকে। আমাদের কাছে চলে আসুন, আমরা আপনাকে বাংলাদেশের লুঙ্গি প্রোভাইড করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
অনেকের শখ থাকে বাংলাদেশের লুঙ্গি পরবে, ঠিক আছে, সব রকম এখানে আছে।
সব রকম ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে।
আপনি দেখুন এখানে দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন সব রকম কোম্পানি কিন্তু লুঙ্গি এখানে আছে।
লুঙ্গির পাহাড়, একদম লুঙ্গির পাহাড় এক কথায় বলতে গেলে।
আপনি এই দেখুন ঝর্ণা কাটারির ওপর দেখুন, এই ধরনের ঝর্ণা কাটারির ওপর লুঙ্গি নিতে চাইছেন, চাইছেন কম রেঞ্জের মধ্যে, দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই আমি আপনাকে দিয়ে দেবো।
মাত্র দুশো পঁয়ত্রিশ টাকায়,
দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, যেগুলোর বাজার মূল্য মিনিমাম যত কমই হোক তিনশো কুড়ি থেকে সাড়ে তিনশো টাকা, ঠিক আছে।
অবিশ্বাস্য করে দেওয়া দাম একদম
আপনি সাদা লুঙ্গি চাইছেন কাটারির উপর কম দামের মধ্যে, দেড়শো টাকায় দিয়ে দেবো।
দেড়শো টাকা মাত্র।
হুম, মাত্র দেড়শো টাকায় দিয়ে দেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এখানে লুঙ্গির প্রচুর ভ্যারাইটি রয়েছে, এক পিস দু পিস নয়, ঠিক আছে।
হুম, একদম একদম দেখা যাচ্ছে।
হাজার হাজার পিস লুঙ্গি চাইছেন তাও পাবেন, বাংলাদেশের লুঙ্গি চাইছেন তাও পাবেন। এই দেখুন বাংলাদেশের লুঙ্গি নকশার ওপর সুন্দর এরকম নকশাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটে উঠেছে।
আচ্ছা, ডিজাইনের
এই রকম নকশা লুঙ্গি আপনি দুশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
নিখুঁত কাজ করা একদম। দুশো চল্লিশ টাকা
আমি কোম্পানিগুলো এখন নাম বলতে চাইছি না, তার কারণ যারা বিজনেস করবেন তাদের ক্ষেত্রে বিক্রি করার ক্ষেত্রে কিছুটা প্রবলেম হয়, সেজন্য কোম্পানির নাম উল্লেখ করছি না, কারণ আপনাদের বিজনেস করতে হবে। তাই সব প্রোডাক্টের দামও আমি আপনাকে বলছি না। এখানে সব রকম ভ্যারাইটি পাবেন আপনি, পায়েল বলুন, বসুন্ধরা বলুন, ফজল আলী বলুন, চৌতার।
মানে একবার এসে শুধু ভিজিট করুন।
তাই সমস্ত যারা ভিউয়ার্স আছেন, এই চ্যানেলটা যারা দেখছেন, এই সময় যারা উপস্থিত আছেন, তারা অবশ্যই তাদেরকে অবশ্যই একবার বলবো যে একবার শ্রীগুরু শাড়ি কুটিরে চলে আসুন শান্তিপুরে। আমাদের কাউন্টার শিলিগুড়িতেও আছে, যারা দূর থেকে আসতে পারেন না শিলিগুড়ি কাউন্টারও ভিজিট করতে পারেন। এখানে শুধু এই লুঙ্গি, ছাপা শাড়ি, রেডিমেড তাই নয়, শাড়ি থেকে শুরু করে সমস্ত রকম প্রোডাক্ট। একটা দোকানে আপনি বিজনেস করতে চাইছেন, কী কী জিনিস রাখতে চাইছেন এ টু জেড পাবেন। আপনি গামছা খুঁজছেন, সব পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত কিছু।
মানে একটা দোকান সাজাতে গেলে কি কি লাগে সব রকম আছে।
আপনি গামছা রাখতে চাইছেন, যে এমন একটা প্রোডাক্ট যেটা প্রত্যেকের দোকানেই চলে, প্রতিদিন ব্যবহৃত প্রত্যেক বাড়িতে, তাই এই ধরনের গামছা দেখুন, এখানে গামছা দেখতে পাচ্ছেন, গামছা রয়েছে প্রচুর রকম, ঠিক আছে।
অবশ্যই।
মাত্র বত্রিশ টাকা থেকে বড় বড় গামছা, হ্যাঁ এই দেখুন বড় বড় গামছার থান এরকম পাবেন মাত্র বত্রিশ টাকা থেকে।
মাত্র ত্রিশ টাকা থেকে বড় বড় গামছা।
আপনি চাইছেন যে না দাদা একটু বাংলা একটু বেলডাঙ্গার গামছা খুব চাই, এরকম বেলডাঙ্গার গামছা, এরকম পিওর সুতির বেলডাঙ্গার গামছা, এগুলোও পেয়ে যাবেন আমাদের কাছে। আপনি হয়তো চাইছেন না দাদা অত নয়, গোটা পঞ্চাশ পঞ্চান্ন টাকার মধ্যে বা তিরিশ চল্লিশ টাকার মধ্যে গামছা, এই দেখুন পঁয়ত্রিশ টাকার মধ্যে আপনাকে দিয়ে দেবো গামছা।
মাত্র।
হ্যাঁ, গামছার ভ্যারাইটিটা দেখুন, কি কালার চাইছেন সমস্ত রকম কালারের কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, কম দাম থেকে ভালো কোয়ালিটি পর্যন্ত A TO Z. যে না দাদা আমি সিঙ্গেলের উপর, সিঙ্গেল পিসের উপর একটু স্টাইলিশ গামছা চাই, এই দেখুন এরকম সিঙ্গেল পিসের উপর স্টাইলিশ গামছা আশি টাকা পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো কাস্টমার ডিমান্ড অনুযায়ী বানানো হয়েছে।
হ্যাঁ, তা সব রকম এখানে শ্রীগুরু শাড়ি কুটির মানে হচ্ছে একটা কম্বো প্যাক। এখানে আসলে আপনি আপনার প্রয়োজনীয় A TO Z জিনিস পেয়ে পেয়ে যাবেন। তাই আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে একবার বলবো, অবশ্যই ভিজিট করুন, আসুন, দেখুন, যাচাই করুন, তারপরই কিনুন। তা আজকে আর কিছু বলবো না, আজ এখানেই সমাপ্ত করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এখানেই নমস্কার।